গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি আর সুস্থ আছি। আজকে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। বেশ কয়েকদিন হলো এই ভিডিওটা করেছি। তো বন্ধুরা, আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছিলাম ওই সাড়ে চারটা নাগাদ। তারপর ঘুম থেকে উঠেই হচ্ছে গিয়ে ছোটো মেয়েটাকে আবার ঘুম পাড়াতে পাড়াতে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায়। কারণ ও যখন ভোরবেলায় ঘুম থেকে ওঠে তখন একটু ঘুমাতে লেট করে। তারপর ওকে ঘুম পাড়াই। তো যখন ওকে ঘুম পাড়াই, ওই যে বললাম পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায়, তখন ওর সঙ্গে আমিও একটুখানি ঘুমিয়ে পড়ি। আর ঘুম থেকে ওঠা হয় প্রত্যেক দিন ওই আটটার সময়। তোমাদের দাদাভাই অফিসে চলে যায়, ওর সাথে খুব কম দিনটাই আমার দেখা হয় আর কি। কারণ মেয়েটাকে যখন ঘুম পাড়াই ওর সঙ্গে আমি ঘুমিয়ে যাই, তো সেই জন্য আর কি। কারণ চোখে ঘুম ছাড়ে না, তো অত সকালে ওঠা হয় না। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠেছি। আর তোমাদের দাদাভাই তো অফিসে চলেই গেছে, তোমাদের যেমনটা বললাম, ওর সাথে খুব কমই দেখা হয় আমার সকালবেলাটায়। তো তারপর আমি ঘুম থেকে উঠে এই যে দেখো প্রথমে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তারপর বিছানা গোছানোর পর এখন আমি মানে ঘরটাকে ভালোভাবে ঝাড়ু দিয়ে নেব। আর আমাদের মানে ঘরের নতুন ঘরের কাজ কত দূর অবধি হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি, দেখো। আর এই যে এটা হচ্ছে রোদ্দুরের জন্য তিরপলটা বেঁধে দেওয়া রয়েছে, যাতে রোদ্দুরটা খুব একটা না পড়ে আর কি। বুঝতেই পারছো, না হলে যত রোদ্দুর একদম ঘরের সামনে পড়বে। আর এদিকে দেখো আমাদের ঘরটা কত বড় করে করা হচ্ছে, যেহেতু আমাদের ফ্যামিলিতে অনেক লোকজন সেই জন্য সেভাবেই ঘরটা করা হচ্ছে। তো এদিকে দেখো আজকে না এই যে মাটির তলাতে এটাকে কী ঢালাই বলে, তো সেই ঢালাইটা দেবে। তো আমার বাবা তো মিস্ত্রি কাজ করে, তো আমার বাবাই হচ্ছে হেড মিস্ত্রি গ্রামের মধ্যে। তো সেদিক দিয়ে আমার বাবাই ভালো বুঝবে এইসব, আমি তো বুঝি না অতটা। তো যাই হোক, এদিকটা বাবা ঠিক কেমন করে করছে না করছে আমি জানি না, তবে তোমাদের দেখালাম যে দেখো কতটা বড় করে করছে ঘরটা। তো যাই হোক, তারপর আমি চলে এসেছিলাম হচ্ছে ব্রাশ করতে। ওই যে বললাম আটটা সাড়ে আটটা বেজে যায় আমার ঘুম থেকে উঠতে, তারপর আবার ব্রাশ করছি। তার আগে তো তোমাদের দেখালাম যে কত দূর মানে ঘরের কাজ হচ্ছে নতুন ঘরের, আরও কেবলই শুরু করেছে, এখনও খুব একটা কাজ মানে হয়ে ওঠেনি। তো যাই হোক, তারপর আমি ব্রাশ করলাম, তারপর এখানে আর কি মুখটা আমি ধুয়ে নিচ্ছি। আর যে নাইটিটা পরে রয়েছে বন্ধুরা, এটা বলাই হলো না, এই না এই নাইটিটা আর একটা নাইটি তোমাদের দাদাভাই আমাকে দুটো নাইটি নতুন এনে দিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও, তোমাদের দাদাভাইয়ের পছন্দের নাইটি এই দুটো। তারপর আমি চলে এসেছিলাম একটু রাস্তার এপারে। এই পারে আমার মেয়েকে নিয়ে বসেছিল হচ্ছে আমার দিদির মেয়েটা, সেই জন্য এই পারে চলে এসেছিলাম। আর এসে আমার মেয়ের বায়না যে মা আমি হাওয়াই মিঠাই খাবো। আর এদিকে বাড়িতে দেখো কাজ হচ্ছে, মিস্ত্রি লাগিয়েছে, সেটাকে দূর থেকে একটু তোমাদের দেখালাম। তো যাই হোক, এদিকে দেখো এই যে মেয়েটাকে টাকা দেওয়ার পর মেয়েটা চলে গেছে হাওয়াই মিঠাই আনতে। মানে লোকটা এদিকেই আসবে কিন্তু আমার মেয়ে শুনবে না, ওখানে যেহেতু দাঁড়িয়ে রয়েছে ওখানেই আনতে যাবে। তো ওকে বললাম ঠিক আছে তাহলে যা নিয়ে আয়। আর এইদিকে এই যে মানে কাজ হবে, ধরো ওই যে ঢালাইটা হবে, তো ঢালাই হওয়ার পর তোমাদের নিশ্চয়ই দেখাবো আমি যে এটাকে কী বলে অবশ্য জানি না। আমাদের বাড়িটা দেখো কতটা সুন্দর লাগছে। তো মাটির বাড়িটাও থাকছে, তারপরে আবার নতুন আরেকটা বাড়ি হচ্ছে, খুব ভালো লাগছে। আর এই যে দেখো হাওয়াই মিঠাইগুলোকে কত সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে, একদম গোল রাউন্ড করে, দেখতে বেশ সুন্দর লাগছে। তো যাই হোক, তারপর সকালের খাওয়া দাওয়া করে আর তোমাদের সামনে কথা বলতে আসিনি, দেখাও করিনি, একদম চলে এসেছি হচ্ছে দুপুরবেলায়। এখন বাজে দুপুর প্রায় একটা মতো। আর এদিকে দেখো বাবা এদিকটার মানে এই ঘরটার মাটিটা সমান করেছে, দেখতে পাচ্ছ? এই মাথা থেকে একদম ওই মাথা, মানে এত দূর অব্দি ডাইনিং হচ্ছে, তার মধ্যে তিনটে রুম, তারপর আবার তিনটে রুম হচ্ছে। আর আমার ঠাম্মা মেয়েটাকে নিয়ে বসে আছে ওখানে। আর এই তিনটে রুমের মধ্যে আমারও একটা রুম হচ্ছে জানো। আর এইদিকে দেখো আমার মা রান্না করছে কোথায়। আরে ঘর বাড়ি ভাঙা হলে না খুব অসুবিধে হয় জানো, মানে যে বাড়িটা আগে থেকে রয়েছে সেটা যদি ভেঙে নতুন করে করা হয় না, সত্যি খুবই অসুবিধে হয়। তো যাই হোক, এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বাবাদের কাজ কতদূর হলো। তারপরে দিকে আমার মেয়েটাকে মানে বাবু করে দিয়েছি, তারপর ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি। দেখো এই যে কিছুতেই ঘুমোতে চাইছে না, মানে ওকে শুইয়ে দিলেই ঠিক বুঝতে পারে ও যে আমাকে এবার ঘুম পাড়াবে, মা আমাকে আর কোলে নেবে না। তো যাই হোক, তারপর কিছুক্ষণ পর কি অঝোরে বৃষ্টি দেখো বন্ধুরা। এদিকে না এবার শীতে কোনো রকম বৃষ্টি হয়নি, পুরো শীতটা গেল একদিনও বৃষ্টি হয়নি। আর এবার সেরকম ঠান্ডাও লাগেনি। আর আজকে তো ফাল্গুন মাসের প্রায় দশ তারিখ হয়েই গেল, আর কি অঝোরে বৃষ্টি দেখো, কি পরিমাণে বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আর এই যেখানে তিরপল বাঁধা রয়েছে তোমরা তো আগেই দেখলে, তো খুবই অসুবিধে হচ্ছিলো, তিরপলে জল জমে যাচ্ছিলো, সেগুলো বাবা ফেলছিল। তো বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধেবেলা, বৃষ্টির পর আর তোমাদের সাথে মানে দেখা করিনি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।